পারবেন না মানে? আমি পারলে আপনিও পারবেন, অবশ্যই পারবেন, শুধু একবার চেষ্টা করবেন, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আপনাদের মাঝে আবারও নতুন ভ্লগ শেয়ার করতে। তো এই তো আমি আজকে বেশি কিছু রান্না করব না, আমি আমি সাধারণভাবে যেভাবে নুডলস রান্না করি আমি সেইটাই রান্না করে দেখাবো। তো এই তো সবার নুডলসের প্রসেস তো এক নয়, অনেকে অনেক রকম করে রান্না করে, কেউ চাউমিন টাইপ করে রান্না করে, কেউ হচ্ছে পাস্তা সিস্টেম করে রান্না করে। তো আমি আমার কাছে যেরকমটা ভালো লাগে আমি ঠিক সেইভাবেই রান্না করি। নুডলসে কীভাবে রান্না করতে হয় সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন, তবে সবাই জানে এটা, কম বেশি সবাই পারে, কেউ না পারা নয়, একজন ছেলে মানুষও পারে। আমার হাজব্যান্ডও আমাকে রান্না করে করে খাওয়ায়। তো বলতে পারেন যে সাধারণ রান্না আপনি কেন দেখাচ্ছেন? আরে ভাই, আমি তো সাধারণ মানুষ, তো সাধারণ দেখাবো না তো অসাধারণ দেখাবো। তো হয়তো আমার কথায় আপনাদের একটু ইয়ে হতে পারে, কারণ আমি তো প্রফেশনাল না বা তাদের মতো না যে আমি কথা বলতে পারবো ভালোভাবে। তো এই তো আমি তাদের মতো করে বলতেছি যে আমি একটু তেল দিয়ে দিলাম, তারপর একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতেছি। নিয়ে এটা একটু যখন একটু বাদামি রঙের চলে আসবে তখন আমি এখানে একটা ডিম, একটা গোটা ডিম ভেঙে নিব, ঠিক আছে? আমি দেখছি আমার মামিকে এই ডিমটা পরে দেয়, যে নুডলসের উপরে দেয়, দিলে দিয়ে তারপর রান্না করতে, কিন্তু আমার ওটা ভালো লাগে না। আমার যেন মনে হয় যে ওটা ডিমের গন্ধটা থেকেই যায়, আর আমি ডিমের গন্ধ ওইভাবে নিতে পারি না, কাঁচা ডিমের গন্ধ নিতে পারি না। আর যখন নুডলসের ভেতরে দিয়ে দেওয়া হয় ডিমটা, তখন ওই কাঁচা ডিমের গন্ধটা থেকেই যায়। তো এই জন্য আমি করি কি, আগে একবারে মশলা এগুলো দিয়ে ডিমটা, মশলা বলতে লবণটা দিয়ে আমি ডিমটা ভেজে নিই একবারে, নিয়ে তারপর এখানে নুডলসটা দিয়ে দেই। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপর যে একটা ম্যাগি মশলা থাকে সেই মশলাটা আমি এখন এই সময় দিয়ে দেই। আমার কাছে এখন এভাবে দিলেই ভালো লাগে, নয়তো মনে হয় যে ফার্স্ট টাইমে যদি দিয়ে দিই তো মশলাগুলো পুড়ে পড়ে যায়। অনেকেই হলুদ তারপর হচ্ছে মানে লাল টাইপের করে খেতে পছন্দ করে একবারে মশলা, তার তো আমার ওটা ভালো লাগে না। আমি একবারে সাদা টাইপের, মানে সাধারণ আর কি। তো আমি জানি না আপনাদের কাছে আমার এই নুডলস রান্নাটা কেমন লাগবে, তবে আমার কাছে দারুণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো এই নুডলসটা রান্না করতেছি আমি আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের জন্য। তো এই তো এটা হচ্ছে বিকেলের নাস্তা। তো আর একটু তেল দিয়ে দিলাম, আর বরাবরই আমি তেল একটু একটু বলতে অনেকটাই কম খাই, আমি তেল বেশি খাই না, কারণ আমার হাজব্যান্ড অনেক মোটা, আমি অনেক অনেকটা না, আমি হালকা মোটা।
তো একটু গ্যাসের প্রবলেম আছে সবার, আর তেল খাওয়া খুব ক্ষতিকর আপনারা তো জানেন। তো আপনারাও চেষ্টা করবেন যে তেল একটু কম করে খেতে। আমার ভয়েসটা হয়তো আপনাদের জোরে বা ঘেন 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 সময় এরকম শোনা যাচ্ছে। কী করব বলেন, গরিব মানুষ, আমি তো কোনো স্পিকার কিনতে পারিনি, তাই এইভাবে আপনাদের শুনতে হচ্ছে। আর আমার প্রচুর পরিমাণে সর্দি লাগছে, ভয়েস দিতে লাগে। আর কি বলবো, আমি তিন দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম যে বলার মতো না। এই তো আমি আমার ভাইয়ের জন্য একটা বাটিতে সেজে নিতেছি, এটা নিয়ে আমি একটু পর তাকে দিতে যাব। তো হ্যালো এভরিওয়ান, আপনারা ভালো থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, যাতে আমি আপনাদের ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ছোট থেকেই তো সবাই বড় হয় নাকি, একবার তো গাছে কেউ ওঠে না।